ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ বলেন, আড়ালে আরেকজনের অবর্তমানে, আরেকজনের অনুপস্থিতিতে যারা তার দোষ চর্চা করে, বলাবলি করে, বলে বেড়ায়। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা। লুমাযা, লামস মানে প্রকাশ্যে যাকে, যে মানুষকে প্রকাশ্যে লজ্জা দেয়, তার দোষটা মুখের উপর বলে ফেলে, এতে সে মানুষের সামনে লজ্জা পায়, অথবা আমি তাকে দোষটা সরাসরি বলে ফেললাম, এতে সে মনে মনে কষ্ট পায়। বরং তাকে বলতে হবে মার্জিত ভাষায়, কৌশলে, হেকমতে, সে যেন কষ্ট না পায়, তাকে বুঝায় বলতে হবে, তাকে অনুরোধ করে বলতে হবে, এই জিনিসটা ঠিক হচ্ছে না, সে যেন মনে কষ্ট না পায়। কারণ কোরআনে এসেছে, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। যারা ইমানদারকে কষ্ট দেবে, ইমানদার নারীকে কষ্ট দিবে, ইমানদার পুরুষকে যারা কষ্ট দেবে, কথা দিয়া কষ্ট দেবে, ব্যবহার দিয়া কষ্ট দেবে, লেনদেন দিয়া কষ্ট দেবে, গালি দিয়া কষ্ট দেবে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে কষ্ট দেবে, সে গন্ডগোলে ছিল না, এরপরেও মামলায় তার নামটা দিয়া কষ্ট দেবে, বিনা অপরাধে তারে জেল খাটায় কষ্ট দেবে, তার সাথে দুর্ব্যবহার করে যারা কষ্ট দেবে, আল্লাহ বলেন, ফালাহুম আযাবু জাহান্নাম, এই কষ্ট দানকারী মানুষের জন্য জাহান্নামের আযাব নির্ধারিত। জাহান্নামের আযাব নির্ধারিত, যারা ইমানদারকে কষ্ট দিবে। এটুকু ওয়াজ হইতে যথেষ্ট আছে। এরপর আবার আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালাহুম আযাবুল হারিক। যারা মুসলমানকে কষ্ট দিবে, যারা ইমানদারকে কষ্ট দিবে, ওয়ালাহুম আযাবুল হারিক, পরকালে তো তারা জাহান্নামের আগুনে জ্বলবে, পরকাল তো পরকালে, দুনিয়াতে তার কি গতি হবে? ওয়ালাহুম আযাবুল হারিক, দুনিয়াতেও আল্লাহর দগদগকারী আগুন তাকে স্পর্শ করবে। মানুষকে যারা কষ্ট দেয়, মানুষের যারা ক্ষতি করে, মানুষকে যারা অপমান করে, মানুষকে যারা বিনা অপরাধে জেল খাটাইবার অপকৌশল করে, ষড়যন্ত্র করে, আল্লাহ বলেন, সে তো জাহান্নামে যাবে, সাথে দুনিয়াতেও তাকে আগুন স্পর্শ করবে। এই আগুন স্পর্শ করবে বিভিন্ন ব্যাখ্যা। এর একটা ব্যাখ্যা হলো বাস্তবে সে আগুনে পুড়ে মরবে, মানুষের কষ্ট দেওয়ার পরিণতি সে আগুনে পুড়ে মরবে। অথবা দুনিয়াতে আগুনে না পুড়লেও তার হাত পুড়বে না, তার পা পুড়ে নাই, সে আগুনে পড়ে নাই, আগুনে পুড়লেও পুড়ছে না ঠিক, কিন্তু তার ঘরটা, তার সংসারটা যেন আগুনে পুড়ার মতো জ্বলতে থাকবে। সংসারে শান্তি থাকবে না, অশান্তি থাকবে।
কলিজায় শান্তি থাকবে না, জানে শান্তি পাবে না, মনে শান্তি পাবে না। হাজ্জাজ বিন ইউসুফ মানুষকে কষ্ট দিত, বিনা অপরাধে মানুষকে হত্যা করত। হাজ্জাজ বিন ইউসুফ লক্ষাধিক মানুষকে যুদ্ধের ময়দান ছাড়া হত্যা করেছে। অশান্তি শুরু হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে জুবাইরকে হত্যা করার পরে তার অশান্তি শুরু হয়ে গেছে। এখন শুধু বলে, "ভালো লাগে না, ভালো লাগে না।" কলিজায় যেন আগুন জ্বলে, সংসারে যেন আগুন জ্বলে, ভালো লাগে না, ভালো লাগে না। এই জন্য মুমিনকে কষ্ট দিও না, মানুষকে কষ্ট দিও না, মানুষের সমালোচনা করিও না, মানুষকে।